দারুণ সুখবর, জমির মালিকানা অর্জন করার পর এখন থেকে আর লাগবে না নামজারির আবেদন। অর্থাৎ নামজারি ছাড়াই ভূমি মালিকরা নিশ্চিন্তে তাদের মালিকানাধীন জমির ভোগ দখল করতে পারবেন, প্রয়োজনীয় ক্ষেত্রে অন্য কারো কাছে হস্তান্তরও করতে পারবেন। তাহলে কোন পদ্ধতিতে এবং কিভাবে এবং ভূমি মালিকদের এক্ষেত্রে কোনো কিছু করণীয় রয়েছে কিনা কিংবা ভবিষ্যতে কোনো ধরনের সমস্যা হবে কিনা, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের চিরস্থায়িত একটি ঘটনা হচ্ছে নামজারির মাধ্যমে খতিয়ান সংশোধন। যে কোনো ব্যক্তি জমির মালিকানা অর্জন করার পরে সেই জমি তিনি একটি দলিল তৈরি করে নিলেন, কিন্তু দলিল তৈরি করে তিনি ক্ষান্ত হন না কিংবা মালিকানা চিরস্থায়ীভাবে প্রতিষ্ঠিত হচ্ছে না। এক্ষেত্রে ওই সকল ব্যক্তিকে প্রয়োজন ক্ষেত্রে পরবর্তীতে নামজারি করতে হয়, অর্থাৎ রেকর্ডীয় খতিয়ান সংশোধন করতে হয়। এবং এই রেকর্ডীয় খতিয়ান সংশোধনের প্রসেসই হচ্ছে নামজারি, জমা খারিজ কিংবা মিউটেশন, যেটি এখন অনলাইনের মাধ্যমে হয়। তবে অনলাইন করে দিলেও সেটিতে রয়েছে নানান ভোগান্তি। প্রথমে অনলাইনে সকল তথ্য উপাত্ত দিয়ে একটি ফর্ম পূরণ করতে হয়, তারপরে সেই ফর্মটি ডাউনলোড করে প্রিন্ট করতে হয়, তারপরে সেখানে নামজারির আবেদন ফি 1170 টাকা ব্যাংকে জমা দিয়ে সেখান থেকে একটি ডিসিআর রসিদ সংগ্রহ করে ওই আবেদনপত্রের সঙ্গে প্রয়োজনীয় কিছু ডকুমেন্ট সঙ্গে জমা দিয়ে তারপরে প্রযোজ্য সময় অপেক্ষা করতে হয়। অর্থাৎ আপনি নামজারি করলেন, আবেদন করলেন, কিন্তু সঙ্গে সঙ্গে আপনি নামজারি পেলেন না। আপনার এখানে কিছু পদ্ধতি রয়েছে। প্রাথমিকভাবে আপনার নামজারি আবেদনটি ঠিক হয়েছে কিনা এটি যাচাই বাছাই করা হয়। তার পরবর্তীতে আপনি যে সকল তথ্য উপাত্ত সংগ্রহ করে জমা দিয়েছেন সেগুলো ঠিক রয়েছে কিনা এবং তার ভিত্তিতে আপনাকে নামজারি করে খতিয়ান সংশোধন করে দেওয়া যাবে কিনা এই বিষয়ে সিদ্ধান্ত হয়। এবং এক্ষেত্রে আপনার যে ডকুমেন্টগুলো দিতে হয় সেগুলো হচ্ছে আপনি যে মালিকানা অর্জন করেছেন সেই মালিকানা অর্জনের দলিল, যার কাছ থেকে অর্জন করেছেন তিনি যে মালিক ছিলেন তার মালিকানা সংক্রান্ত দলিল, এবং তার নামে যে রেকর্ডীয় খতিয়ান ছিল সেই রেকর্ডীয় খতিয়ানের কাগজ তিনি শেষ পর্যন্ত, অর্থাৎ আপনি যেদিন সম্পত্তি অর্জন করেছেন তার আগ পর্যন্ত তিনি খাজনা দিয়েছেন কিনা সেটির প্রমাণস্বরূপ খাজনা দাখিলাতের রসিদ, প্রযোজ্য ক্ষেত্রে ওই জমিগুলোর নকশা ম্যাপ এবং দুই পক্ষেরই পরিচয় সংক্রান্ত যাবতীয় বিবরণ এবং ছবিও প্রদান করতে হয়। আবার এখানে যখন আপনি সকল বিষয় ঠিকঠাক করে একদম পবিত্র হয়ে ভূমি অফিসে জমা দিলেন, তখন সেখান থেকে ইউনিয়ন পর্যায়ে তহসিলদারকে নির্দেশ দেওয়া হয়, তিনি সরজমিনে গিয়ে দেখেন জমির ভোগ দখলে রয়েছে কিনা, কিংবা যে ব্যক্তি আবেদন করেছে তার নামে আসলে জমিটি রয়েছে কিনা এবং পার্শ্ববর্তী জমির মালিকদের মতামত কি। এই সমস্যাগুলো যখন ফেস করা হয় তারপরেই নামজারি সম্পন্ন হওয়ার কথা, কিন্তু অনেক সময় হয় না, মাসের পর মাস, বছরের পর বছর ঝুলে থাকতে হয়। এই জন্য ভূমি মালিকেরা যেন দ্রুত কাজটি সম্পন্ন হয় সেজন্য কিছু অর্থ ঘুষ প্রদান করেন এবং এই ঘুষটা এখন রীতি হয়ে গেছে। এবং ভূমি অফিসের এই সংক্রান্ত বিষয় সমাধান করার জন্য ভূমি মন্ত্রণালয় বারবার চেষ্টা করেছিল, কিন্তু কোনো সমাধান হয় নাই। এতে সর্বোপরি ভূমি মালিকদেরও কিছু সমস্যা রয়েছে, আবার ভূমি অফিসের কর্মকর্তাদেরও কিছু অনীহা রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে ভূমি মন্ত্রণালয় একটি সিদ্ধান্ত নিয়েছে যে ভূমি ব্যবস্থাপনাকে অটোমেশন প্রক্রিয়ার আওতায় নিয়ে আসার লক্ষ্যে এই নামজারি প্রক্রিয়াকে অটোমেশন প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা। এবং এই অটোমেশন প্রক্রিয়ার আওতায় বর্তমানে কিন্তু 21টি উপজেলায় বর্তমানে কার্যক্রম চলছিল এবং সেখানে সফলভাবে সম্পন্ন হয়েছে এবং একযোগে সারা দেশে শুরু হচ্ছে। এবং এই অটোমেশন প্রক্রিয়াতে বলা হচ্ছে এখন থেকে ভূমি মালিকরা আর নামজারির আবেদন করা ছাড়াই তাদের নামজারি সম্পন্ন করে ফেলতে পারবেন বা অটোমেটিক্যালি হয়ে যাবে। তাহলে কিভাবে হয়ে যাবে এই বিষয়ে একটি সিদ্ধান্ত হচ্ছে, যখন জমির দলিল রেজিস্ট্রেশন হয়, মালিকানা হস্তান্তর হয়, তখন আমরা স্বাভাবিকভাবে দুটি দলিল নিয়ে যে ভূমি অফিসে বা সাব রেজিস্ট্রি অফিসে যাই। একটি দলিল হয়তো সার্টিফাইড কপি ভূমি মালিকদেরকে দেওয়া হয় এবং আরেকটি দলিল ওই সাব রেজিস্ট্রি অফিসে সংগ্রহে রাখা হয় এবং পরবর্তীতে আমাদের নকল সরবরাহ করা হয় একটি নির্দিষ্ট সময় পরে। এখন থেকে এই দলিল রেজিস্ট্রেশন করার সময় তিনটি দলিল নিয়ে যেতে হবে এবং এই তিনটি দলিলের মধ্যে একটি দলিল সাব রেজিস্ট্রি অফিস থেকে লোক মারফত সরাসরি ভূমি অফিসে পাঠাবে, অর্থাৎ এসিল্যান্ড অফিসে পাঠাবে। এসিল্যান্ড অফিসে পাঠানোর পরে সেখানে সেই অফিসের কর্মকর্তারা যাচাই বাছাই করে দেখবেন যে দলিলটি তৈরি হয়েছে এবং যে দলিলের দাতা, সেই দাতা আসলে সম্পত্তির আসল মালিক কিনা, এবং পরবর্তীতে সেখান থেকে যদি সেই বিষয়টি তদন্ত করে রিপোর্ট প্রদান করে যে এই ব্যক্তি যে মালিক, তিনি যে সম্পত্তি হস্তান্তর করছেন তিনি আসল মালিক, সম্পত্তি হস্তান্তরে কোনো বাধা নেই, তারপরে দলিলটি রেজিস্ট্রেশন সম্পন্ন করে দেওয়া হবে এবং অনলাইনে সাবমিট করে দেওয়া হবে। এখন এখানেই আসছে মূল ঘটনা। ভূমি অফিস যেহেতু আগেই নিশ্চিত হয়ে জানিয়েছে যে ব্যক্তি সম্পত্তি হস্তান্তর করছেন সেই ব্যক্তি আসল মালিক, সম্পত্তি হস্তান্তরে কোনো বাধা নেই, তাহলে পরবর্তীতে যে আমরা বর্তমানে এই এসিলেট অফিসে নামজারি আবেদন করি, পরবর্তীতে তারা যাচাই বাছাই করে আসল মালিক সম্পত্তি হস্তান্তর করেছে কিনা, এই বিষয়টি যেহেতু আগেই অর্থাৎ প্রথমেই শনাক্ত হয়ে গেল, তাই নতুন করে আর এই বিষয়টি শনাক্ত করার প্রয়োজন নেই। ভূমি অফিসে অটোমেটিকলি বিষয়টি সমাধান করে দেওয়া হবে এবং এই যে সাব রেজিস্ট্রি অফিসে যখন দলিলটি রেজিস্ট্রেশন হয়ে অনলাইন হবে, তাৎক্ষণিক আপনাদের নামে যে জমা খারিজ হওয়া কিংবা নামজারি হওয়ার কথা সেটিও সম্পন্ন হয়ে যাবে এবং আবেদন হবে একটি, অর্থাৎ দলিল রেজিস্ট্রেশনের আবেদন, এই নামজারির আবেদন এবং প্রযোজ্য ক্ষেত্রে পরবর্তীতে হোল্ডিং নম্বর সহ খাজনা প্রদানের যে সার্বিক বিষয় সেটিও আপনার জন্য আপডেট করে দেওয়া হবে। এবং বলা হচ্ছে ভূমি মালিকদের এখন থেকে একসঙ্গে তিনটি সেবা প্রদান করা হবে, দলিল রেজিস্ট্রেশন, এই নামজারি এবং জমা খারিজের যে বিষয়টি সম্পন্ন হওয়ার পরে আপনার খাজনা প্রদানের যে সম্পূর্ণ প্রক্রিয়া সেটি, এবং আপনারা এখন থেকে এই তিনটি প্রক্রিয়া একসঙ্গেই পাবেন এবং এইভাবেই আপনাদের নাম অটোমেটিক্যালি খতিয়ানে উঠে আপনার খতিয়ান আপনার নামে হয়ে যাবে এবং আপনি সঙ্গে সঙ্গে এই খতিয়ানের যে কাগজটি সেটিও আপনার অনলাইন থেকে ডাউনলোড করে নিজের কাছে সংগ্রহে রাখতে পারবেন। অর্থাৎ আগের যে ঝুট ঝামেলা ছিল সেই ঝুট ঝামেলা কিন্তু এখন আর থাকছে না। অটোমেটিক্যালি যেহেতু নামজারি সম্পন্ন হয়ে যাচ্ছে সেক্ষেত্রে আর কোনো ধরনের ভোগান্তি থাকছে না। তবে এক্ষেত্রে যে ডকুমেন্টগুলোর কথা বলা হয়েছে সেই ডকুমেন্টগুলো অবশ্যই যে সাব রেসিডেন্ট অফিসে জমা দেওয়া হতো সেই ডকুমেন্টগুলোও কিন্তু এই সাব রেজিস্ট্রি অফিসের দলিলের সঙ্গে জমা দিতে হবে। আর অবশ্যই আরেকটি বিষয়ে সুনির্দিষ্টভাবে বলা হচ্ছে যে মালিকানা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সে বিষয়ে যেন খুব সাবধানতার সহিত ভূমি মালিকরা সেই বিষয়টি ডিল করে, অর্থাৎ ভুয়া মালিক যেভাবে সম্পত্তি হস্তান্তর করে নেয় এই প্রক্রিয়ার মধ্যে না যেতে বলা হয়েছে। যদি ধরা পড়ে কিংবা এতে যদি কোনো ব্যক্তি জড়িত থাকে তাহলে সর্বনিম্ন 2 বছর থেকে সর্বোচ্চ 7 বছরের যে জেল জরিমানার কথা বলা হয়েছে এটি কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে এবং জরিমানা 20,000 থেকে কিন্তু এখন 50,000-এ উন্নীত করা হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যে মেসেজটি দেওয়ার চেষ্টা করেছিলাম সেই মেসেজটি একটু হলে আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি এই সংক্রান্ত বিষয় নিয়ে কোনো সন্দেহ থাকে, অন্য কোনো কিছু জানার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবী পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।